আসসালামু আলাইকুম আম্মাজান, আপনি যে আমার বিয়েতে গাড়ি দিছিলেন, গাড়ি কি কিস্তিতে এনে দিছিলেন?
ওয়ালাইকুম আসসালাম জামাই, গাড়ি কিস্তিতেই কিনে দিছিলাম। কেন, কোনো সমস্যা হইছে?
সমস্যা হয়েছে মানে, আপনি তো কিস্তি দেন নাই, গাড়ি তো কোম্পানি ওয়ালারা নিয়ে গেছে, আপনি কিস্তি দেন নাই কেন?
আরে জামাই, বিয়েতে তো গাড়ি দেওয়ার কথা ছিল, কিস্তি দেওয়ার কথা তো ছিল না।
ভাবি, আপনার বোনটা না অনেক সুন্দর, আমার সাথে বিয়ে দিয়ে দেন।
ধুর মিয়া, আপনার থেকে আমার বোন কত লম্বা দেখছেন?
আরে ভাবি, টিভি পঞ্চাশ ইঞ্চি হোক আর ষাট ইঞ্চি হোক, রিমোট কিন্তু ছয় ইঞ্চি থাকে।
বেডা গুলা এত বড় খাচ্চর হয়, মন চায় পুতা দিয়া সেচি।
এই, কালকে তোমার ড্রাইভিং পরীক্ষা, যা যা শিখাইছি মনে আছে তো?
তুমি যা যা শিখাইছো সব মুখস্থ করে রাখছি।
আচ্ছা বলো তো, তোমার গাড়ির সামনে তোমার শাশুড়ি আর তোমার ভাই যদি আসে তখন তুমি কি করবা?
এটা তো একদম সোজা, অবশ্যই শাশুড়িরে মারবো।
কতবার শিখাইছি ব্রেক করবি একটা।
আসসালামু আলাইকুম অরুণ ভাই, কেমন আছেন? অনেকদিন পর আপনারে পাইলাম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ মরার মতো বাইচে আছি।
শুনলাম দেশের পরিস্থিতি খুব খারাপ, তা দেশে এখন কি চলতিছে?
ঠিকই শুনছেন, দেশে এখন শুধু এক দফা এক দাবি চলতিছে।
টুম্পা ভাবি ফোন দিছে, ফোনটা তুমি রিসিভ করো তো, তা না হলে আমার এক ঘন্টা সর্বনাশ করে দেবে।
হ্যালো ভাবি, ও তো বাসায় ফোন রেখে মার্কেটে গেছে।
খুব ভালো হইছে, তোমার সাথে আমার জরুরি কথা আছে।
বলেন কি ভাবি, আমার সাথে কি জরুরি কথা?
কালকে যে শাড়িটা দিছো না, ওই শাড়িটার সমস্যা আছে, ওই শাড়িটা পাল্টাতে হবে সোনা।
দেখেন অরুণ সাহেব, বাচ্চাকে বাঁচাতে পেরেছি, বাচ্চার মাকে রাখতে পারিনি।
ও doctor, thank you so much একসাথে দুইটা গুড নিউজ দেওয়ার জন্য।
এত খুশি হয়েন না, বাচ্চার চেহারা দেখে বাচ্চার মা পলাইছে।
আরে পলায় নাই, বউ কুরিয়ার সার্ভিসে চাকরি করে, ডেলিভারি দিয়ে চলে গেছে। ভাবি, শুনলাম ভাই নাকি কুরবানির জন্য এক লাখ টাকা দিয়ে গরু কিনে নিয়ে আইছে।
অরুণ ভাই আর বইলেন না, বলদা বেডারে কিনতে কইছি একটা আইরে গরু, কিনে নিয়ে আইছে একটা দামড়া গরু।
আরে ভাবি, আপনি জানেন তো ভাই একটু সরল সোজা, তার একটু শিখিয়ে দিতেন কোনটা আইরে গরু আর কোনটা দামরা গরু।
অরুণ ভাই বারবার বলছি, গরু কেনার সময় লেজ জাগাইয়া পাওয়ার ব্যাংক দেখে তারপরে কিনবা।
হ্যালো,
এই শোনো, বাসায় আসার সময় এক কেজি হলুদের গুঁড়া নিয়ে এসো তো।
এই গত সপ্তাহে এক কেজি হলুদের গুঁড়া এনে দিছি, সেই হলুদের গুঁড়া গেছে কোথায়?
এখন তো সবাই হলুদ দিয়ে ভিডিও বানায়, ওই ভিডিও বানাতে বানাতে শেষ হয়ে গেছে।
আজকে এমন পিটান পিটাবো, ব্যথা জায়গায় হলুদ লাগানোর জন্য হলুদ খুঁজে পাবি না।
गजब बेइज्जती।
আরে ভাবি, এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
বিশ বছর পর একটা বাচ্চা হইছে, তাই এত খুশি।
সত্যি এটা খুশির খবর ছিল। তা কিভাবে এই অসাধ্য সাধন হলো?
আঠারো বছর তো বিয়ের বয়স হইতেই লাগছে, তারপরে তো বাচ্চা হইছে।
ও আচ্ছা।
এই তাড়াতাড়ি বাজারে গিয়ে দুইটা ইলিশ মাছ নিয়ে আসো, আমার ভাই আসছে।
বলো কি, তোমার ভাই আসছে কখন? কই আমি তো দেখলাম না।
তা দেখবা কে, তোমার চোখে তো ছানি পড়ছে, সোফার উপরে বসা আছে, ভালো করে দেখো।
তাড়াতাড়ি লাইট জ্বালাও, তোমার ভাই যে ফর্সা, অন্ধকারে কি দেখা যায়?
गजब बेइज्जती।
এই রুম্পা, কই তুমি? দেখো বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আজকে ইলিশ পোলাও করো।
শুধু ইলিশ পোলাও খাবা, সাথে মাংস ভুনা আর চিংড়ি ফ্রাই করে দেই?
বলো কি, তাই নাকি? তাইলে তো অনেক মজা হবে। আচ্ছা, তুমি আমার সাথে ফাজলামি করতেছো না তো?
আমি তোমার সাথে ফাইজলামি করব কেন? সকালবেলা ঘুম থেকে উঠে ফাইজলামি শুরু করছে কে?
गजब बेइज्जती।